আজকে ঢাকা থেকে চলে আসছি মুক্তাগাছার বিখ্যাত সেই মন্ডার দোকানে। বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার একটি বিখ্যাত এ মন্ডা বা মিষ্টি। রাম গোপাল পাল আঠারোশো চব্বিশ সালে এই মিষ্টি প্রথমে তৈরি করেন। গোপাল পাল তার এই মন্ডা সর্বপ্রথম পরিবেশন করেন মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরীর দরবারে। মন্ডা খেয়ে মহারাজা সন্তুষ্ট হলে পরবর্তীতে এটি জমিদার বাড়ির দৈনন্দিন খাবারের তালিকায় জায়গা করে নেয়। শুধু তাই নয়, জমিদার বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকে সর্বপ্রথম এই মন্ডা দিয়ে আপ্যায়ন করা হতো। জমিদাররা উপহার হিসাবেও বিশিষ্টজনদের কাছে এই মন্ডা পাঠাতেন। এভাবেই মুক্তাগাছার ছোট্ট গণ্ডি পেরিয়ে এর অতুলনীয় সুনাম চারদিকে ছড়িয়ে পড়ে। বাণিজ্যিকভাবে শুরু হয় মন্ডার যাত্রা। এক কেজি মন্ডার প্যাকেটে মোট বিশটি মন্ডা থাকে, যার বর্তমান বাজার মূল্য সাতশত টাকা, প্রতি পিস পঁয়ত্রিশ টাকা।
প্রথমবারের মতো আমি এই মন্ডা খাচ্ছি, আমার কাছে অসাধারণ লেগেছে। আমার মতে বিখ্যাত উপাধি দেওয়াই যায়। শুধু আমি নয়, ইতিহাসের অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ এই মন্ডার প্রশংসা করেছেন।
সেই তালিকায় রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে উপমহাদেশের প্রখ্যাত ওস্তাদ আলাউদ্দিন খাঁ, পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, রানী দ্বিতীয় এলিজাবেথ প্রমুখ ব্যক্তিদের মুক্তাগাছার জমিদার বাড়িতে আপ্যায়ন করা হয়েছিল এই মন্ডা দিয়ে। আব্দুল হামিদ খান ভাসানী মন্ডার স্বাদে মুগ্ধ হয়ে তিনি চীনের মাংশুয়েং তুং এর জন্য উপহার হিসেবে নিয়ে গিয়েছিলেন এই মন্ডা। মুক্তাগাছার এই বিখ্যাত মন্ডার স্বাদ নিয়ে থাকলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন।